শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে হলে অবশ্যই Subhendu eAcademy চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। ডিএ সংক্রান্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট আজকের পত্রিকাতে উঠে এসেছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। দেখুন, ডিএ শুনানি এগোতে পারে, তৎপর নবান্ন, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেটটি দেখুন কি বলা হয়েছে। সরকারি কর্মচারী সংগঠনগুলোর মেনশন হিয়ারিংয়ের চাপে পড়ে সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি কি এগিয়ে আসছে? চৌঠা আগস্ট ফের সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানির দিন নির্ধারিত আছে। তার আগে মামলার সর্বশেষ শুনানিতে সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল সাতাশে জুনের মধ্যে রাজ্য সরকারকে কর্মচারীদের বকেয়া পঁচিশ শতাংশ ডিএ মিটিয়ে দিতে হবে। কিন্তু রাজ্য সরকার সর্বোচ্চ আদালতের নির্দেশ পালনের বদলে আদালতের কাছে ওই রায়ের উপর মডিফিকেশন চেয়েছে। সুপ্রিম কোর্টের কাছে রাজ্য সরকারের আর্জি, তাদের এ ব্যাপারে আরও ছ মাস সময় দেওয়া হোক, তার মধ্যেই রায়ের উপর মডিফিকেশন চায় তারা। জটিলতার শুরু এখান থেকেই। সুপ্রিম কোর্টে সেই মামলায় যাতে যত শীঘ্র সম্ভব শুনানি হয় তার জন্য কর্মচারী সংগঠনের পক্ষে আইনজীবীরা আদালতে মেনশন হিয়ারিংয়ের পথ নিয়েছেন। সেক্ষেত্রে রাজ্য সরকারের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা সুপ্রিম কোর্টে এগিয়ে নিয়ে এলে ডিএর উপর মূল মামলা ও পরবর্তীকালে রাজ্য সরকারের সময় বাড়ানোর আর্জি এবং মডিফিকেশন মামলার শুনানি একসঙ্গে করতে পারে সুপ্রিম কোর্ট। আইনজীবীদের একাংশে ধারণা, একই ইস্যু ওপর বিভিন্ন ধরনের মামলা সুপ্রিম কোর্টে সাধারণত একত্রে করেই শুনানির দিন ধার্য করে। সেটা হলে চৌঠা আগস্ট কর্মচারীদের মূল ডিএ মামলার দিনও এগিয়ে এনে সুপ্রিম কোর্ট একসঙ্গে শুনানি করতে পারে। মঙ্গলবার নবান্ন প্রশাসনিক সূত্রের খবর, ডিএ মামলা সুপ্রিম কোর্টে এগিয়ে আনার সম্ভাবনার কথা সরকারের কানে এসে পৌঁছেছে, আর তাতেই তৎপরতা বেড়েছে নবান্নের সরকারি মহলে। এই ছিল একটা আপডেট, আপনাদের সঙ্গে দেখালাম।